হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। শ্রেয়া হাউস ওয়াইফ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ঋদ্ধি সোনার পাপা আর ঋদ্ধি সোনা এখন রেডি হয়ে চলে এসেছে দোকানে বাবার সাথে দেখা করতে, যেহেতু আমরা এখন বেরোবো। আর সাথে রয়েছে মামা। দেখো আমরা সবাই মিলে এদিকে অটোতে বসে গেছি। আর এখানে আমার ঋদ্ধি সোনার পাপা, আমি, ঋদ্ধি সোনার দিদি, বর্মা, ঋদ্ধি সোনার জেঠু আর আমাদের মামা, আমরা সবাই মিলে গাড়িতে বসে গেছি। এদিকে গাড়িও কিন্তু ছেড়ে দিয়েছে। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি তালই বাড়ি, মানে আমার যে যা দিদি ভাই, আমি আমার যাকে দিদি ভাই বলি, দিদি ভাইয়ের বাবার বাড়ি আমরা আজকে যাচ্ছি। ঋদ্ধি সোনা হওয়ার পরে এখনও আমরা তালই বাড়ি যাইনি, তাই দিদি ভাই আজকে নিয়ে যাচ্ছে আমাদের তালই বাড়ি। আর ঋদ্ধি সোনার এটা প্রথম মামা বাড়ি আসা, তাই মা ওই ঋদ্ধি সোনার মাথায় তেল দিয়ে দিচ্ছিলো আর পায়ে তেল দিয়ে দিচ্ছিলো। আর এইদিকে তাই দেখে আমাদের রাধিকার মানে ঋদ্ধি সোনার দিদি খুবই খুশি হয়ে গেছে। আর এদিকে মামাও প্রথমবার এসেছিলো তালই বাড়ি। দেখো এক এক করে সবাই আমরা কিন্তু ঘরে চলে এসেছি। আর এদিকে মা ওই ঋদ্ধি সোনার মুখে একটু মিষ্টি দিয়ে দিল, মিষ্টি মুখ করে নিল। আর এদিকে দেখো তালই আমাকে বলছিল যে মা কী কী মাছ এনেছে একটু দেখো। তাই এখানে তালই এনেছিল তেলাপিয়া মাছ আর বাইন মাছ। আর এইদিকে দেখো তালই এখানে এইটুখানি জায়গার মধ্যে অনেক কিছু লাগিয়েছে। এইখানে ডাঁটা শাক, লঙ্কা, আর এই গাবলায় করে কলমি শাক লাগিয়েছে, ভেন্ডি গাছ, অনেক কিছু, কচু গাছ, তারপরে হচ্ছে গিয়ে ঝিঙে গাছ। তা দিদিভাই দেখাচ্ছিলো ঝিঙে হচ্ছিলো হয়েছিল, তাই দিদিভাই দেখছিলো যে ঝিঙেটা বড় হয়েছে কিনা। মাই বলছিলো যে কালকে রান্না করে তোরা সবাই খাস। আর এদিকে মা ওই দেখছিলো বাবুর পায়ে মাটি লেগেছিলো, তাই। এদিকে দেখো সন্ধে প্রায় হয়ে এসছে। আর এদিকে রাধিকা মামা বাড়ি এসে ওর কোথায় খেলনা রয়েছে তাই নিয়ে ও খেলা করছে। আর পাশে একটা মেয়ে এসেছিলো, তো ওর সাথেও ও একটু খেলা করলো। আর এদিকে দেখো দুই ভাই বোন ঘরে এসে এখন খেলা শুরু করে দিয়েছে। একটা বল নিয়েই এখন দুজনে কাড়াকাড়ি করছে। ঋদ্ধি সোনা বলছে আমাকে দাও, আর রাধিকা বলছে না আমি নেব। তাই নিয়ে দেখো দুজনে কাড়াকাড়ি করে ঋদ্ধি ঋদ্ধি সোনা দিদিই কিন্তু জিতে গেল। দেখো দুইজনে আবার খেলাও করছে। আর এদিকে কিন্তু বাবুও অনেক খুশি হয়ে গেছে। আমি ঋদ্ধি সোনাকে বাড়িতে বাবুই বলি।
আর এদিকে দেখো ঋদ্ধি খুবই খুশি হয়ে গেছে, ওর দিদির সাথেও এখন খেলা করতে যাচ্ছে। আর এইদিকেও ঋদ্ধি সোনার দিদি ঋদ্ধি সোনার গায়ের উপর উঠে গেছিলো, তাই ওর দিদিমা ওকে কোলে নিয়ে নিয়েছে। দেখো এখন রাত্রি হয়ে গেছে, এখন দুজনকে খাওয়াবে। তো ঋদ্ধি সোনার বরমা ঋদ্ধি সোনাকে আর ঋদ্ধি সোনার দিদিকে এখন খাবার খাইয়ে দিচ্ছে। আর ঋদ্ধি সোনা খেতেই চাচ্ছিলো না প্রথমে, তারপরে তিনবার এবার জোর করার পরে খাচ্ছিলো। আর এখানে আমরা সবাই দর্শক, ওরা খাচ্ছিলো আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এখানে তালই আছে, ভাই আছে, ঋদ্ধি সোনার পাপা আছে, আমাদের মাওই আছে, মামা আছে। আর এদিকে দেখো মাওই ডাল সিদ্ধ, এটা হচ্ছে কাবলি ছোলা আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। এদিকে পনিরও ছোট ছোট টুকরো করে কেটে রেখেছে আর গাবলায় ময়দা আটা দিচ্ছিল। আজকে হবে রুটি আর কাবলি ছোলা দিয়ে পনির দিয়ে তরকারি। আর এদিকে দেখো ঋদ্ধি সোনা ও দিদির দোলনা পেয়ে তো খুবই খুশি। ও ঋদ্ধি সোনার দিদি এখন বড় হয়ে গেছে, তাই দোলনায় একদমই চড়তে চায় না, তাই ঋদ্ধি সোনা বসে পড়েছে। আর ঋদ্ধি সোনা এত খুশি হয়েছে দোলনায় বসে, দেখো পায়ের উপর পা তুলে সুন্দর করে দোল খাচ্ছে। ও আজকে জানো তো ও কোথাও এখনও পর্যন্ত বেরোয়নি। এই আমার ঋদ্ধি সোনার বয়স হচ্ছে ন মাস, এই ন মাসে ও কোথাও বেরোয়নি। তা ফার্স্ট টাইম ও আজকে বেরিয়ে কিন্তু খুবই খুশি হয়ে গেছে। ওদিকে দেখো তালইয়ের সাথে ঋদ্ধি সোনা কিন্তু খুব ভালোভাবে খেলা করছে আর খুবই মানে মজা পেয়েছিল ঋদ্ধি সোনা। তোমরা তো দেখেই ঋদ্ধি সোনাকে বুঝতে পারছো। আর এখানে তালইও ঋদ্ধি সোনার সাথে খেলা করছিল দেখো। আর ঋদ্ধি সোনা তো খুবই খুবই বলতে গেলে মজা পেয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা সবাই আমার পাশে থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে ভিডিওটা। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও তোমরা আমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে জানাতে পারো, তো তবেই আমি তো আমার ভুলটা শোধরাতে পারবো। তো এখানেই আমার ভিডিওটি শেষ করছি।